ফুটো এ ফুটো আরে কিরে ওঠ রে কি হয়েছে নাকি আরে বাবা তাড়াতাড়ি ওঠ বাইরে কি দেখ এসেছে এ যে আসে আসো কি যেতে চাও আমাকে ঘোরাতে দাও আরে তোর শ্বশুরের শাশুড়ি এসেছে ওঠ এ কে শ্বশুরের শাশুড়ি হ্যাঁ তা নয় তো কী বলছি তাড়াতাড়ি ও ওরা বাইরে বসে আছে এ ওরা ব্যাপারটা কী হলো হঠাৎ আমাদের করতে আসলো ওঠ ওঠ বাড়ি আয় ওরা সেই থেকে বাইরে বসে আছে আজকে যে আমি কি খুশি আপনাদের যে কি করে বলি মানে আপনারা যে এত বছর পর আমাদের বাড়িতে আসবেন এ তো আমি ভাবতেও পারিনি সত্যি আমার যে আজকে নিজেকে কি ভাগ্যবান মনে হচ্ছে না দাদা না না আপনি ওইভাবে বলছেন কেন আমাদের মেয়েকে এই বাড়িতে বিয়ে দেওয়ার পর আমাদের তো ইচ্ছা করতো এই বাড়িতে এসে থাকতে

কি বাবা তোমরা হঠাৎ এখানে আমরা কি এখানে এসে ভুল করেছো নাকি আহ কি বলছো জামাই বাবধুন তো জানতো না আমরা এখানে আসবো তাই জিজ্ঞেস করছে জামাই এ তুমি কেমন আছো এই তো আমার আপনার মেয়ের নাথেকে নিয়ে কোনোভাবে কেটে যাচ্ছে বাবা এ কিছু টাকা দেওয়া তো বাজার থেকে একটু মাছ টাছ কিনে নিয়ে আসি আমার শ্বশুর শাশুড়ি একদিন পর আমাদের বাড়িতে এসেছে এ ভালো মন্দ রান্না করতে হবে তো নাকি এ উনটাতে আমার খেয়ে দিয়ে যাবে আরে পাগল যাবে কি বলো শোনা তোর শ্বশুর শাশুড়ি তো কটা দিন আমাদের বাড়িতে থাকবে। এই মেরেছি তাই নাকি হ্যাঁ গো জামাই দাপ আমি আর তোমার বাবা তো ভেবেছি এখানেই কটা দিন থাকবো এই কাজের প্রোগ্রাম এর জানিও আজকে কিন্তু লাইটের খাবে বলে আরে হ্যাঁ দাদা ভাই আজকে তো মাংসই আনবো এই হ্যাঁ হুটো যা বাজারের ব্যাক্ত নিয়ে বাজার থেকে তো মাংসই আনগে আজকে আমি মন ভরে আমার ব্যাণ্ডকে আমি নিজের হাতে খাইয়ে দেবো হ্যাঁ কি রে কোথাও যাচ্ছিস নাকি হ্যাঁ বেড়া যাচ্ছি একটু বাজারের দিকে তুই এখানে কি করছিস? এ কিছু হয়েছে নাকি? আরে হরে, পলট তো ঠিক করেছে ফড়কেকে ক্লাবে নিয়ে করে দেবে বুঝলি? ঢ্যাবনাটা প্রায় দুই মাসের পরে ক্লাবে আসে না। তাই ওর নাম কেটে দেব বলে আমার সবাইকে ক্লাবে ডাকছিল। হ্যাঁ, ঠিকই করেছে। বড় এসে বড় চালকে ক্লাবে নারাকাই বল। তুই পলটকে কি বললি নাম কেটেইতে? আমার এখন যাওয়া হবে না। বাড়িতে লড়া শ্বশুর শাশুড়ি এসেবি বুঝলি। ওদেরকে না গিলি যেতে পারবো না। ওকে গিয়ে বল গিয়া আমি একেবারে সন্ধেবেলায় যাবো। আচ্ছা ঠিক আছে। আহা গিনি আজকের রান্নাটা যা করছো না বাড়া অনেকদিন পর মনে হচ্ছে সেটা ভাঙা কিছু খাচ্ছি হ্যাঁ দাদা ঠিকই বলেছেন দিদির হাতের রান্না সত্যি খুব সুন্দর হ্যাঁ তা বলেছেন তবে হ্যাঁ বেয়ান আপনাকেও কিন্তু রান্না করে একদিন আমাকে খাওয়াতে হবে ওমা হ্যাঁ হ্যাঁ দাদা খাওয়া বলে কেন আরে একই বেয়ান আপনার থালা টুকরো ফাঁকা গিনি কি করছো নাকি বেয়ানকে দুই পিস মাংস দাও দিদি আপনাকে দুটো মাংস দেই এ মা না না আমি আর খেতে পারবো না আরে কি যে বলেন খেতে পারবেন না এটা কোনো কথা হলো এটাই তো লেওরা আপনার খাওয়ার বয়স এই কচি বয়সে খাবেন না তো কবে খাবেন আর আজকের মাংসটা তো আপনাকে খাবো বলেই এনেছি তা আপনি না খেলে কে খাবে শালা ছুরের বাচ্চা আসার পর থেকে দেখছি আমার বোল শাটায় একটু বেশি তেল মাখাচ্ছে ল্যাওড়া এদিকে আমার পাতেও যে কিছু নেই সেদিকে খেয়াল নেই শুনদিন আমাকে বাটিতে করে দিস না মাংসটা না খাই বোকাচোদা কেবল থালা ভরে খেয়ে গলিছে সেগো মানি বাপের জন্য খাওনি না এইটুকুই সময় মতে কয়বার খাওয়া লাগে তুই না উনি মনেতে যত মাং তো কয় একটু তো মাংসই চাইছি এমন করছে এমন চুনা দেওয়া দেখেছি এইটা কি বললি আরে কি করছেন কি দাদা ওইটুকু একটা বাচ্চা ওইভাবে বলছেন কেন আরে বেয়ান ওইসব ছাড়ুন তো আজকের মাংসটা আমি শুধু আপনার জন্য এনেছি ও আপনি ওইসব দিকে তাকাবেন না আপনি খান আপনি খান এই কেলো করেছে কি বুঝিস

কথাটা বললাই না ও হ্যাঁ ফুটো ও ভাবছিলাম আজকে রাত্রে বেলা একটু মাল আনবো বুঝলি খাবি তো আরে না পাগল হলে নাকি বাড়িতে শশু শাশুড়ি আছে ওই লেওয়ারা গুলো না যা পর্যন্ত কোনো বালি খেতে পারবো না বাড়া বুঝতে পারলে কমলে চোদন আছে আরে দুই এক প্যাক খেয়ে মুখে তুলসী পাতা খুঁজে নিবি দেখবি আর কোনো গন্ধই বেরোবি না আরে না বাড়া রিক্স নেওয়ার দরকারই নেই তোরা খাও আমি পরে খাবো এমনিতেই বোকা চোদা গুলো কোনো সম্মান দেয় না তারপরে মালমুল খেয়ে গিয়ে আরেকটু সম্মান হারাই নাকি বাড়া ওই চোদনা গুলোকে যেভাবেই হোক তাড়াতাড়ি তাড়াতে হবে

আরে কি যে বলো না অমন কিছুই না আসলে বিআই হয় তো তাই হয়তে একটু মজা করি বুঝলা ও তুমি ওইসব নিয়ে কিছু ভেবো না হ্যাঁ বেআই না বাল ওই সবই হলো ছুকছুকানি বুঝলা বাড়া বাল পেকে ঝরে গেছে এখন ওনার রস কমে না শালা ছোট লোকের বাচ্চা এই তুমি একটু বসো বুঝলা আমি একটু গিয়ে বাথরুমটা সেরে আসি কি করে

কি দাদা আপনি এই হ্যাঁ আপনি কি ভয় পেয়ে গেলেন নাকি হ্যাঁ হ্যাঁ একটু ভয় পেয়ে গেছিলাম তা দাদা আপনি এত রাতে কিছু বলবেন হ্যাঁ মানে এখনি ঘুমই পড়ব তো তাই ভাবলাম ঘুমোনোর আগে একবার আপনাকে দেখে যাই। ও ই আপনিও পারেন। তা আপনি ঘুমাবেন না অনেক তো রাত হলো নাকি। হ্যাঁ এই তো ঘুমাবো। মানে বলতে যে শুয়ার সময় না শাড়িটা খুলে জানালা একটু হালকা করে ফাঁকা করে সোবেন ভিজলেন। এ কথা বলছেন? এদে আপনি তো দেখছি খারাপ ভাবলেন। আসলে এখানে খুব গরম তো তাই বলি।

এই দাদু ভাই দাদু ভাই আরে কইকো দাদু ভাই কই গলে হ্যাঁ কি হয়েছে বলো আরে বাড়া তোমাকে আবার কি বললাম দাদু ভাইকে খুঁটি আমি লেওরা এমনি সময় ডেকে ডেকে পাওয়া যায় না এখন আবার সারা দাও মারাচ্ছে এক কি হইছে ডাক কেন বলছি দাদু তুমি কি লজন টজন কিছু খাবা আমি বাজারের দিকে যাচ্ছি এই তাহলে আসার সময় নিয়ে আসবো

অন্য কেউ যেন দেখতে না পায় বুঝলা কিন্তু এটাতে কি চোদ্দ না হরি তোমার জন্য তোমাকে দিতে বলেছে তুমি দেবাতে এই নাও শালা সুরে বাচ্চা শ্বশুর গুদ মারাতে আমাদের বাড়িতে এসে পড়ে আছে হ্যাঁ লেওড়া একটু শান্তি মতন ঘুমাতে পারছি না ঘুরতে পারছি না এই হবে কি বাল হবে নাকি চুদ মারানি এসে দিস দুদিন হলো গিলেছিস ঘুমিয়েছিস এবার যা তা না গাড়ির উপরে এখনো বসে আছে সকাল বেলা না ঘুমিয়ে রোজ রোজ বাজারের ব্যাগ নিয়ে আমি বাড়াচ্ছি বাড়া যে করেই হোক এই গুলো গুলোকে আমার বাড়ি থেকে তাড়াতে হবে আমার দুষ্টু মিষ্টি ফুলটসি এই তোকে এটা কোন দাদু দিয়েছে রে আলী বাবা আমার দাদু গো আমার দাদু আমার বাবার বাবা আল বলেতে এটা যদি আমি তোমাকে দেই তাহলে আমাকে লদন খাবে আচ্ছা তুই এখন যা আতো থেকে আমি তোমার জন্য ঘরের পিছনে খুলে দাঁড়িয়ে আছি করে তুমি নারকেল তেলের বোতলটা নিয়ে চলে এসো হ্যাঁ বল এই বাল আমি বাদে নিয়েছি বারান্দায় রেখে দে এ বারা সবাই সবাই ফুটতে আছে আর যত জ্বালা হয়েছিল ওরা আমার না বারাই ঘরের পিছনে গিয়ে একটা বিড়িকে খেয়ে মাথাটা ঠান্ডা করতে হবে এ বাড়িতে বালগুলো আসার পর থেকে যে একটু শান্তিতে মিরি খাবো তারও উপায় নেই এইখানে দাঁড়িয়ে আগে শান্তিতে একটা মিরি খাই নি তারপরে যা দেখে দেখা এ ভুল কেমন একটা শব্দ হচ্ছে না কি।